আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবেন কিভাবে ইউটিউবের থাম্বনেল বানাইতে হয়। তার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন। আমি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছি, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখন সরাসরি আমি দেখাবো কিভাবে ইউটিউবের থাম্বনেল পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে শর্টকাটে বানাবেন। তার জন্য যে সবার উপরে থ্রি ডট ডান দিকে এখানে টিপ দিয়ে দিবেন। ইমেজ সাইজ অপশন আছে, এখানে ইমেজ সাইজ 1280, এইচডি কোয়ালিটির থাম্বনেলের জন্য 2560 ইন্টু 1440। এখন আমি এখান থেকে একটি কালার দিয়ে দিব। তার জন্য কালার অপশনে আসা এই কালারটা আমি দিয়ে দিলাম। আবার প্লাস চিহ্নতে টিপ দিয়ে দিবেন বাম দিকে, ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারি থেকে আমি আমার এখান থেকে একটা পিকচার নিয়ে আসব। ফ্রম গ্যালারি থেকে একটি পিকচার আমি ইউটিউবের থাম্বনেলের জন্য নিয়ে আসতেছি। এই যে নিয়ে আসলাম। তার জন্য আবার প্লাসে দিয়ে আবার গ্যালারি, গ্যালারি থেকে আমি আবার একটি ছবি নিয়ে আসব। এই যে আমার ছবিটা নিয়ে আসলাম। এখানে ছবিটা আনার পর টিক চিহ্ন দেওয়ার পর আমি আরেকটু বড় করে দিব। এখন আমি এখান থেকে একটি গ্যালারি, সবগুলো ছবি একসাথে আনার পর এই যে এখানে টিপ দিয়ে দিবেন, দেওয়ার পর তালা অপশনে আছে, তালার মধ্যে দিয়ে লক করে দিবেন, আর ছবিগুলো লড়াচড়া করবে না। এখন এখান থেকে আমি একটি টেক্সট লিখব। আমি লিখব ইউটিউব, U T U YouTube, YouTube, ওকে, অতটুকুই। আমি এটা একটু বড় করে দিব।
বাস ইউটিউব। এখন এখান থেকে চাইলে আমি কালারটা চেঞ্জ করতে পারি, লেখার কালারটা। তার জন্য কালার আমি লাল দিয়ে দিই। দেওয়ার পর ফ্রমে এসে আমি এখান থেকে চেঞ্জ করে দিব। ওকে, হয়ে গেল ইউটিউব। আবার একটা টেক্সট লিখব, তার জন্য আমি আবার টেক্সটে আসলাম, এসে এখানে লিখব থাম্বনেল, এটা লিখব বাংলাতে থাম্বনেল। YouTube thumbnail.
আমরা দেখতাম পড়বে লাইন দেখতাম লাইনটা গেছে গা।
সবারই দিকে গেছে, তারটা ধরে দেওয়া না, কারেন্ট গেছে কেমন?
দেখতে বাচ্চা করলে বসে
কারেন্ট গেছে গা।
কারেন্ট গেছে গা বুইলা।
না কারেন্ট আছে, তারটা ধরো একটু।
কোনটা? এটা
হয় একটু ধরলেই হয়েছে, সারো আইছে, যাও হে বাবু
এটা যাচ্ছে না তো।
যাও, লগে লগে আয় পরে না দেরি মতো আইতে, তোর কথা মতো আর ওইটা বয়ে লিছে। YouTube thumbnail. Thumbnail. YouTube thumbnail.
এখন এই কালারটারে আমি আবার চেঞ্জ করব, তার জন্য আমি লোগোতে চলে আসলাম। লোগোতে এসে আমি একটু কালারটা পরিবর্তন করে দিলাম। দেওয়ার পর একটু সাদা দিয়ে দিব, বাস হয়ে গেল। এখন আমি আরেকটা টেক্সট লিখবো, তার জন্য প্লাসে দিয়ে আরেকটা টেক্সট, মোবাইল দিয়ে এখন আমি এই লেখাটার একটি কালার পরিবর্তন করব, তার জন্য আমি কালার অপশনে আসলাম। কালারে এসে আমি এখান থেকে কালারটা চেঞ্জ করব, তার জন্য আমি এখানে হলুদ কালারটা দিয়ে দিব, হইল হলুদ। এখন আমি এটার পাশে আরেকটা কালার দিব, তার জন্য আমি স্টিক অপশনে এসে এখান থেকে আমি নীল কালারটা দিয়ে দিব, বাস হয়ে গেল। আমার যে থাম্বনেল বানানো হয়ে গেল। এখন আমি সেভ অপশনে দিয়া আমার ইয়াটা সেভ করে দিব। এখন চাইলে আমি আরেকটা কালার এখানে পরিবর্তন করতে পারি, এই যে কালারটা দেওয়া দিতে পারি, আবার এই কালারটা দেওয়া যায়। আমি এটা দিয়ে আবার একটা সেভ করতেছি। এখন আমি আরেকটা কালার এখানে দিয়ে দিতেছি, না, আমি এখান থেকে একটা কালার একবারে কালো, তাহলে একবারে সাদা, বাস এই সাদার মধ্যে দিয়ে আমি আবার একটু এখানে সেভ করে দিব, বাস সেভ অপশন দিলে সেভ হয়ে গেল। এবার আমি আবার একটা কালার দিয়ে দিব কালো, তার জন্য দিয়ে আমি এখানে কালোর মধ্যে দিয়ে সেভ করে দিব, শেষ। আজকের মতো ভিডিওটি এখানেই রাখলাম। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমার ভিডিওটি এখানেই রাখলাম।